নমস্কার, বিট্টু বিদিশা ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে ভাইপোর বিয়ে, তো দেখতে থাকুন। ভাইপো এখন যাচ্ছে।
এখন ভাইপো যাচ্ছে, ভাইপোর বিয়ে, তাই ভাইপো যাচ্ছে বিয়ে করতে। কিন্তু এখন তার আগে জল সাইতে সবাই মিলে জল সাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। একে একে সবাই জল সাইতে যাচ্ছে। জল সাওয়ার পরে আমি যাচ্ছিলাম বিট্টুকে আনতে। বিট্টুকে এনে পরে এবার দেখবো বর বিদায় হবে। বর বিদায় হচ্ছে এদিকে। ভাইপোর তো মেলাতে বিয়ে হবে, সেই জন্য ভাইপোকে সবাই মিলে বিদায় দেওয়ার জন্য সবাই মিলে দাঁড়িয়ে আছে। অনুষ্ঠান যেগুলো আচার আচরণ অনুষ্ঠান সেগুলো করছে। এদিকে ভাইপো চলে গেল। তারপর আমরা দুপুরবেলায় খাবার জন্য লজে এলাম। লজে ভাত খাওয়া দাওয়া করে নেব। লজে ভাত খাওয়া দাওয়া করছি। এদিকে ভাত সবজি দিয়েছি। আর এদিকে বিট্টু সোনা খুব জ্বালাতন করছে, তা ফুল গাছের কাছে ফুল দেখাচ্ছিলাম। এটা আমার কাকুদের বাড়ি। কাকুদের বাড়ি থেকে সোজা চলে গেলাম ব্উ ভাতে সেজে গুজে। আজকেই ভাইপোর ব্উ ভাত হবে, মেলাতে বিয়ে হয়েছে তো সেই জন্য আজকেই সব কিছু ব্উ ভাত অনুষ্ঠান সব কিছুই হবে। এরপর যত সবাই আত্মীয় স্বজনের সঙ্গে দেখা হচ্ছে, খুব মজা হচ্ছে। এটা আমার দিদি, আমার কাকুর মেয়ে। কাকুর মেয়ের সঙ্গে অনেকদিন পর দেখা হলো। কাকুর মেয়ে। তারপর এদিকে সবাই নাচানাচি করছে। এদিকে বর বউকে গিফট দিচ্ছে, যত ভাইপোর বন্ধুরা সবাই মিলে গিফট দিচ্ছে। তারপর আবার দেখছি সবাই নাচানাচি করছে। আর এদিকে আমরা সবাই দাঁড়িয়ে আছি, ফটোশ্যুট করছি। বান্ধবী, বান্ধবীর বর, আমরা সবাই দাঁড়িয়ে আছি। এদিকে ভাইপো, ভাইপোর বউয়ের সঙ্গে আমি একটা ছবি তুললাম। তারপর আমরা গেলাম খেতে। বিট্টু তো ঘুমিয়ে পড়ছে, বিট্টুকে নিয়েই অনেক কষ্ট করে খেলাম। প্রথমে দিল বেগুনি, বেগুনির পরে ভাত, তারপর এদিকে আমার বান্ধবী আর আমার কাকুর মেয়েটা বসে আছে। এদিকে বর বউ দুজনে মিলে খুব নাচানাচি করছে, আর ওদেরকে দেখে সবাই হাসছে খুব। তারপর তো আমরা বাড়ি গেলাম, প্রায় 12টা বাজে। বিট্টু তো ঘুমিয়ে পড়েছে, ওকে নিয়ে বাড়ির পথে চললাম।